সরস্বতী পুজো মানেই তো একটা বেশ আনন্দ উচ্ছ্বাস, তো শাড়ি পরে বেরোনো, কিন্তু তার সাথে যদি আবার সেটা দুদিন হয় তাহলে বাঙালিরা তো সেটাই বা ছাড়ে কেন, দুদিন তো পালন করতেই হয়। তো অঞ্জলি আজকে দিইনি, কালকেই দেবো, কিন্তু তাও ঘুরতে তো বেরিয়েছি, কারণ যেহেতু সানডে, কালকে মানডে আছে, ওর অফিস রয়েছে, আর অফিস থেকে শুধু শুধু আর ছুটি নেবে না, নাহলে প্রত্যেক বছর ছুটি নেওয়াই হয়। তো কোথায় যাব কোথায় যাব ঠিক করতে করতে আমরা ভাবলাম যাই তাহলে কলকাতায় কিছু জায়গা আছে যেগুলো এখনও পর্যন্ত ঘোরাই হয়নি, তো ভাবলাম সেখানেই যাই। তো চলে এসেছি মার্বেল প্যালেস। আর মার্বেল প্যালেসে এসে সত্যিই ভীষণ ভালো লাগছে। এখানে অনেক জায়গায় রয়েছে যেখানে ভিডিও করা নিষিদ্ধ, তো সেই জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তোমরা পারলে কেউ সেখানে গিয়ে ঘুরে আসো। সত্যি আমাদের কলকাতায় এত কাছে যে এত সুন্দর একটা জিনিস রয়েছে। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি একটু আরও একটু বেশি হয়তো কেয়ারফুল হলে জিনিসগুলো আরও সুন্দর লাগতো। তো এখানে রয়েছে হচ্ছে একটা জু, যেটা হচ্ছে আমাদের কলকাতার প্রথম জু। তো সেই জুতে এখন অনেক কিছু আছে এবং সে তারা না একটু দূরে দূরে আছে বলে তোমাদের সাথে খুব একটা ভালো শেয়ার করতে পারলাম না। আর ভিতরে এত ইউনিক ইউনিক কালেকশান রয়েছে এখানে। আর রাজা রাজেন্দ্র মল্লিক বাহাদুরের যে সমস্ত কালেকশানগুলো সেগুলো কিন্তু দেখার মতন। তবে এখানে ভিতরে একটা জিনিস খুব ভালো, এখানে গাইড দেন এবং ছ সাতজন করে একটা গ্রুপ করে গাইড পুরো ঘুরিয়ে দেখান। আর এখানে ফুলগুলো দেখো কি সুন্দর করে যত্ন নিয়ে করেছে, আর এত ভালো লাগছে। আর তোমাদের যাদের যেটা বলছিলাম যে গাইড ঘুরিয়ে দেখাবেন, এবং ওনারা বলছিলেন যে ছ সাত মাস পরে নাকি ওদের দোতলায় এরকম অনেক কালেকশান রয়েছে যেগুলো খুলে যাবে। তবে এটা এখনও ব্যক্তিগত প্রপার্টি, তো সেই কারণে তো অনেক কিছু রুলস রেগুলেশন তো রয়েছে, সেগুলো মেনেই আর কি করা। তো যতটুকু ছবি তোলা যায় আমি তুলেছি, ভিতরে তো একেবারেই নিষিদ্ধ। তো আমার মনে হয় নিষিদ্ধ থাকার প্রাইভেসি তো অবশ্যই দরকারি, আর তার সাথে সাথে না মানুষের আগ্রহ অনেক বেশি থাকে, যদি ছবিতেই আমরা সবটা দেখেই নিই তাহলে মানুষের আগ্রহ অনেকটা বেশি কমে যায়। তো সেই কারণে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা পারলে একবার ঘুরে এসো। আর এখন যদি নাও যাও, সাত আট মাস পরে অবশ্যই যেও, তার সাথে ওপর নিচ দুটোই দেখা হয়ে যাবে। আর এখানে আমাদের দেখো বেশিক্ষণ সময় লাগেনি, তো তারপরে একটু নিজস্ব কিছু ফটোও তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এই সমস্ত যেগুলো বলছিলাম তোমাদেরকে যে আরও একটু বেশি কেয়ারফুল হলে হয়তো আরও জিনিসটা সুন্দর হতো। তবে ওভারঅল যদি বলতে পারো তাহলে ভীষণ ভীষণ ভালো একটা জায়গা। আর এমনি ঐতিহাসিক কিছু জিনিস দেখলেই আমাকে ভীষণ টানে, আর সেটা খুব ভালোও লাগে এবং সেটা সম্পর্কে জানতেও ইচ্ছা করে। এগুলো আমি ইনস্টাগ্রামে কিছু রিলস থেকে এই সমস্ত যেগুলো জেনেছি। আমি সত্যিই এর আগে মার্বেল প্যালেসের কথা জানতাম না। এটা চার বছর পর যে ওপেন হয়েছে, বেশ কিছুদিন আগেই ওপেন হয়েছে, চার বছর বন্ধ ছিল। কী কারণে বন্ধ ছিল আমি জানি না ঠিক, কিন্তু সত্যি বন্ধ থাকলে হয়তো মানুষের কাছে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পৌঁছাতো না। আর এখানে দেখো একটা বাগান রয়েছে এবং একজনের নামে রয়েছে, এবং সেটা হচ্ছে গাছের বাগান। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপরে কিন্তু আরও একটা জায়গায় দেখাবো।